আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে এলাম, একটা মোবাইল নিয়ে, বন্টেল এস ওয়ান, ঠিক আছে, মডেল। তো ফোনটা আসলে অনেকে হয়তো জানে না, অনেকে চিনে না, হয়তো ফোনটা নতুন আসছে। তো আমিও আনলাম ফোনটা। ফোনটা আমার কাছে খুবই বেশ ভালো লাগছে, ছোট, একবারে ছোট, কার্ড ফোন বলা হয় বন্টেল এস ওয়ান। তো এটার স্পেসিফিকেশন কি আছে, স্ক্রিন আছে একটা one point fifty four inch, তারপরে থ্রি মেগাপিক্সেলের একটা ডুয়েল ক্যামেরা আছে, ডুয়েল সিম আছে, বিগ ব্যাটারি আছে, এমপি থ্রি ইত্যাদি ইত্যাদি পাবেন। একটা কিউট টর্চ লাইট আছে, এটার সাথে আছে একটা ব্যাক কাভার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ব্যাক কাভার আছে একটা, ঠিক আছে, নতুন একবারে সফট, ঠিক আছে। তো তারপরে মোবাইলটা হাতে নিলাম, মোবাইলটার মধ্যে আছে আপনার একটা মেমোরি সিস্টেম, হুম, তারপরে আছে দুইটা সিম, দুইটা সিম লাগাইতে পারবেন, মেমোরি আছে। তারপরে সামনে আছে একটা ক্যামেরা, ডুয়েল ক্যামেরা যে বলা হয়েছে। বাটনগুলো একদম কিউট এবং উপরে স্টিল, হ্যাঁ, মেটালের তৈরি, প্লাস্টিক না কিন্তু, ঠিক আছে। ডিসপ্লেটাও খুব সুন্দর। তারপরে এই যে ইটিসি মেমোরির কার্ড, এই যে সিম, সিম কার্ড আছে দুইটা, লাগাইতে পারবেন। তারপরে এই যে থ্রি ডি সাউন্ড, ঠিক আছে, এই যে পিছনে ফ্ল্যাশ লাইট ক্যামেরা, আবার এই যে উপরেও আছে ক্যামেরা, ঠিক আছে, এটা স্পাই ক্যামেরা আর কি, এটা চুরাই ক্যামেরা বলা হয়। এই যে ব্যাকপার্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর করছে, একদম লাইট ওয়েট একটা ফোন। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালো লাগছে বিধায় আমি নিয়ে আসছি। আর ব্যাটারিটা নর্মালি এক হাজার এম্পিয়ার, এটার কভারটা খুলছি না, চার্জারটাও মোটামুটি নর্মাল চার্জারের মতো, এটার খুলে দেখাইছি না, ঠিক আছে। এই মূলত সিম্ফনি ম্যাক্সিমাইজের যে চার্জার থাকে এরকম। তারপরে একটা বই পাইবেন, ক্যাটালগ বই, কি কিছু বুঝছেন, এটার মধ্যে বিস্তারিত লেখা আছে। তারপরও চার্জারটা খুলে দেখাইলাম, অনেকের আকাঙ্ক্ষা থাকে চার্জারটা দেখি, দেখলাম না তাই দেখাইলাম। বন্টেলের লোগো দেওয়া আছে, চার্জার, ব্যাটারিও আছে, এক হাজার এমএচ এর ব্যাটারি, কি কিছু বুঝতে পারছেন এই আর কি। ব্যাটারিটা ছোটো, এক হাজার এম্পিয়ার, অনেক পাওয়ারফুল, অনেক লং টাইম চার্জ থাকে। আমি অবশ্য যাচাই করছি, চেক করে দেখলাম আর কি, চার্জ থাকে ভালোই। তো যাই হোক, এখন সিম টিম লাগামু, ব্যাটারি ট্যাটারি লাগামু, লাগাইয়া আপনাদের সামনে আমি দেখাই। আর বত্রিশ জিবি সাপোর্ট করে, কিন্তু আমি ফোর জিবি লাগাইতেছি আপাতত, বত্রিশ জিবি নাই, গরিব মানুষ। ফোর জিবি একটা আছে, এটা এখন লাগামু, আর দুইটা সিম লাগামু, ঠিক আছে। একটা লাগামু গ্রামীণ, আর একটা লাগামু বাঙালি, দুইটা সিম লাগামু, বুঝতে পারছেন? আমি একটু মজা করে কইতেছি, বাংলা লিঙ্ক আর কি। আর সেটটা যদি আমি বলি, একটা কলমের অর্ধেকটার চেয়েও আরো কম, একদম ছোট, একদম ছোট, কার্ড ফোন যেটাকে বলা হয়, ঠিক আছে। মানিব্যাগের মধ্যে রাখা যায়, খুবই ছোট।
যাই হোক, সিমটা লাগাইলাম, মেমোরিটা লাগাইলাম, কীভাবে লাগাইলাম তো দেখলেনই, ঠিক আছে। কিন্তু আস্তে ধীরে লাগাবেন, লকগুলো যেন না ভাঙে এ আর কি। লাগাইয়া তারপরে ব্যাটারিটা ঠাস করে লাগাই দিবেন। আমার মতো আবার ব্যাটারি ছাড়া লাগাইলেন না, আমি কিন্তু ব্যাটারি ছাড়াই লাগাইছিলাম ভিডিও করতে গিয়া, ঠিক আছে। ব্যাটারিটা দিবেন, দিয়া তারপরে লাগাবেন। হ্যাঁ, এরকমভাবে সুন্দর করে আস্তে করে লাগাই দিবেন, লাগায় ব্যাক কাভারটা লাগাই দিবেন, ঠিক আছে। এই তো খুব সুন্দর। তারপরে উপরে আর এই যে ব্যাপারটা, এক হাতে ফোন তো এক হাতে খুলতে একটু কষ্ট হইতেছে, মনে কিছু নেবেন না, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর ফাঁকে আমি বলে নেই যে ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে পাশে থাকার চেষ্টা করবেন। ওকে, নতুন হিসাবে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এই ফোনটা অন করলাম, এই যে বন্টের লেখা আসলো। যাই হোক, আপনারা আপনাদের মতো মূলত সেটিং করে নেবেন আর কি, ঠিক আছে। এই যে সিম দুইটা আসছে, গ্রামীণ, বাংলালিংক, আর এটার মেনুগুলো যে উপরের সাইডগুলো স্টিলের চিকচিক করতেছে দেখতেছেন। আর এই বাটনের উপরে যে বডিটা, এটা হচ্ছে পুরাটাই পুরাটাই মনে করেন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। কাভারটা লাগাইলে জোস লাগে, কাভারটা লাগাই নিলাম, দেখেন তাই না, একদম অসাম অস্থির একটা লুক আসছে। ফোনটা খুবই সুন্দর, যেটা আপনি হাতে না নিলে বুঝতে পারবেন না, অনেকটাই লাইট ওয়েট একটা ফোন। তো আমি আনছি বিদে এই যে সামনের ক্যামেরাটা, এটা হচ্ছে চুরাই ক্যামেরা, স্পাই ক্যামেরা আর কি, বন্টেল এস ওয়ান স্পাই এই সেটটার নাম মূলত আর কি। তো যাই হোক, ক্যামেরা আছে, সব দিক দিয়ে ঠিকঠাক আছে, দুইটা ক্যামেরা ব্যবহার করছে, আবার ফ্ল্যাশ লাইটও আছে। মোটামুটি বাজেট হিসাবে সেটটা আমার কাছে দুর্দান্ত লাগছে, খুবই ভালো লাগছে। আর এটা অপশনগুলো দেখেন খুবই বড়, স্ক্রিনটা ছোট হওয়ার কারণ একসাথে করে নাই, এটা আলাদা আলাদা করে করা হয়েছে, যার কারণে বড়, সহজেই একটা মানুষ অতি সহজেই টার্গেট করতে পারবে আর কি, ঠিক আছে।